ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক, আমি স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার অনেক ব্যস্ততার মধ্যেও এই নারায়ণগঞ্জে এসে সময় দিয়েছেন। আমি বিশ্বাস করি যে আমাদের টিকাদান কর্মসূচিতে যে একটি চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটি আমরা ওভারকাম করতে সক্ষম হব ইনশাল্লাহ। স্যারের সাথে স্যারের সফর সঙ্গী যারা এসেছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত সিভিল সার্জন মহোদয় সহ আমার সহকর্মীবৃন্দ এবং আজকে যাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন, আমাদের বিভিন্ন মসজিদের ইমাম এবং আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসা মক্তব থেকে যারা এসেছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এর পাশাপাশি আমাদের সার্বক্ষণিকভাবে সবসময় যারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদের কাজগুলোকে সমাজে তুলে ধরছেন, আমাদের সেই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইরা সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইফয়েড যে রোগ, এটি আজকে নতুন হয়নি যে আজকে টাইফয়েড নতুন রোগের যাত্রা হয়েছে, বিষয়টি তেমন নয়। এই রোগটি পূর্বেও ছিল, বর্তমানেও আছে। কিন্তু এই রোগের আমরা যে স্ট্যাটিস্টিক্যালি মানুষের যে মৃত্যুর হার যেটি দেখলাম, যে সারা পৃথিবীতে আমরা যদি গ্লোবাল পার্সপেক্টিভে চিন্তা করি, সেখানে যখন নব্বই লক্ষ লোক এফেক্টেড, তার মধ্যে এক লক্ষ লোক যদি মারা যায়, তাহলে যে মৃত্যুর হার আমরা দেখি, তো সেই মৃত্যুর হারের কথা চিন্তা করে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে এই টাইফয়েডের জন্য, আমরা এটাকে অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, সাধুবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই যে আমরা দেরিতে হলেও বুঝতে সক্ষম হয়েছে যে এই রোগটি আমাদের জন্য কতটা ভয়ঙ্কর, কারণ আমাদের সম্পদ হচ্ছে আমাদের জনগণ, আমরা কোনোভাবে আমাদের এই সম্পদকে নষ্ট হতে দিতে পারি না। আমরা এই যে আজকে সরকারের প্রচুর অর্থ ব্যয়ে এই কর্মসূচি প্রথম ইনসেপশন অফ this journey, এই যে নতুন যাত্রা শুরু হলো, এই যাত্রা যাতে কোনোভাবে কোনো জায়গায় যাতে কোনোভাবে ব্যাহত না হয় এবং এই এইটা যাতে পুরোপুরি ফ্রুটফুল হয়, সরকারের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য যাতে সফল হয়, সেই লক্ষ্যে আমরা সরকারের প্রত্যেকটি সেক্টর, কোন সেক্টরকে, যেটা সিভিল সার্জন মহোদয় বলেছেন যে কেউ আমরা কোনো সাইড যেন বাদ না যায়। আমরা যে বয়সটা চিন্তা করেছি নয় মাস থেকে চোদ্দ বছর এগারো মাস পর্যন্ত, যে পনেরো বছরের কম যে সময় যে বাচ্চাগুলো আছে, যারা স্কুলে আছে এবং স্কুলের বাইরে যারা আছে, যেগুলো আসলে আমাদের মূলত চ্যালেঞ্জ হিসাবে মনে হয়েছে, বিশেষ করে যারা শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে না বা বিভিন্ন মক্তবে আছে, আমরা অনেক সময় এই এই বাচ্চাগুলোকে অনেক সময় আমরা ওভারলুক করি, কারণ আমরা ফ্রন্ট লাইনে যারা আছে তাদের পেছনে আমরা ছুটি, এটি যাতে কোনোভাবেই না হয়।
এই জন্য আজকে আপনাদের নিয়ে আমরা এসেছি, বসেছি।
ঢোকেন, সামনে, সমস্যা নেই, আরো আয়েন।
আমরা আপনাদের কাছে বলতে চাই, আপনারা যারা আলেম হিসাবে আছেন, আলেম মানে কি? অনেক বেশি সম্মানিত, অনেক জ্ঞানী। আপনাদের এই জ্ঞান যা আছে সেই জ্ঞানটা যাতে সমাজের জন্য কাজে লাগে, আমার দেশের জন্য কাজে লাগে। আজকে আমাদের উপর যে সরকার যে দায়িত্ব দিয়েছে যে এই আট লক্ষ, নারায়ণগঞ্জের আট লক্ষ বাচ্চাকে টিকা দেওয়া, সেই দায়িত্বের একটা অংশ আপনাদের কাঁধে আমরা দিয়ে দিলাম। এই আপনাদের কাছে যে আপনারা আলেম হিসাবে, ওলামা হিসাবে আপনারা সমাজের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করেন, সেই ইমাম দায়িত্বের জায়গা থেকে আপনার অধীনে যারা আছে তাদের যদি একটি বাচ্চা যদি টিকা থেকে বঞ্চিত হয়, সেই বাচ্চাটি যদি পরে টাইফয়েডে আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়, সে যেটি আমাদের ইয়াং মার্চেন্ট গ্রুপের ওনার নিজের এক্সাম্পল দিয়ে যেটি উনি যেটি বললেন যে আজকে উনি কিভাবে সাফারার, কোনো পরিবার যদি এইভাবে সাফারার হয়, এই দায় দায়িত্ব কিন্তু সম্মানিত আলেম মহোদয় আপনাদের কাছে অর্পিত হবে। আমার কোনো পরিবার, আমার কোনো সন্তান আমার আমাদের সমাজে যেন বোঝা হয়ে না যায়। আমাদের এই যে জনসংখ্যা আঠারো।